আপু, এই ফলগুলো এগুলা কার? আপনার?
হ্যাঁ, এগুলো আমার।
কি করেন এগুলা?
আমি এগুলো বিক্রি করি।
মানে মেয়ে মানুষে আপনি ব্যবসা করতেছেন?
হ্যাঁ, আমি এটাই ব্যবসা করি।
হ্যাঁ,
এটা আমি ব্যবসা করি।
আল্লাহ গাইস দেখেন, মেয়ে মানুষ হয়ে সে ব্যবসা করতেছে, ঠিক আছে? তাও আর কিসের ব্যবসা? এটা হচ্ছে আনারকলি না?
হ্যাঁ, আনারকলি।
আনারকলির বিজনেস করতেছে। তো কেমন লাভ হয় আপনার মান্থলি?
এটা আমার একটা রোজগার আর কি। হ্যাঁ, অনেক সময় লাভ হয়, অনেক সময় লাভ হয় না। একটা পিছালি 10 টাকা, 5 টাকা।
তো আপনি বিজনেস করতেছেন, আপনার পরিবারের কেউ নাই?
না।
মানে নাই বলতে কোথায় তারা?
না, ওরা মারা গেছে। দুইজনেই মারা, ওরা দুইজনেই মারা গেছে।
মানে আপনার মা বাবা? আচ্ছা, বিয়ে করছিলেন?
হ্যাঁ, করছিলাম।
হাজবেন্ড কোথায়?
এ মারা গেছে।
নাই?
নাই, গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
কিভাবে? ও আচ্ছা আচ্ছা। তো এরপর আর বিয়ে শাদী করেন নাই?
না, করে নাই।
কেন?
আমার শরীরে একটা রোগ আছে তো, মানে অসুস্থ আমি।
কি রোগ আছে আপনার?
এই যে আমি গাছ থেকে পড়ছি তো, আমার পা ভাঙে গেছে, মেরুদণ্ডে আঘাত হয়েছে, কোমর ভাঙে গেছে।
হ্যাঁ, হুম,
এই জন্য আমি এগুলাই অল্প অল্প এগুলা করি।
একটু আমার দিকে তাকান, হ্যাঁ বলেন।
আমার মেরুদণ্ডটা ভাঙে গেছে তো, কোমর ভাঙে গেছে আর পা ভাঙছে, এই জন্য আমি এগুলা বিক্রি করে খাই।
আচ্ছা, ও আচ্ছা, এর জন্য মানে ভারী কোনো কাজ করতে পারেন না, না?
না, আমি বাইরে কোনো কাজ করতে পারি না।
তো বিয়ে শাদী করলেন না কেন আর?
এই যে আমার আঘাত আছে এই জন্য।
তো আঘাত থাকলে কি হয়েছে?
না, ওইটার জন্য আমি করতেছি না আর কি। আমার নিজের কাপড়গুলো ধুইতে আমার কষ্ট হয়, আমি আমি আরেকজনেরগুলো কীভাবে।
মানে বিয়ে শাদী করে আপনার হাজবেন্ডের সংসার করতে কষ্ট হয়ে যাবে, যেমন হচ্ছে রান্না বান্না, কাপড় ধোয়া।
হ্যাঁ, হ্যাঁ, এটা এগুলো আমি সামলাইতে পারবো না। আমার নিজেরটাই আমি নিজেই সামলাইতে পারি কোনো রকম।
ও আচ্ছা, তাহলে চিকিৎসা করেন না?
করছি, ডাক্তার বলছে আমি এর থেকে আরো সুস্থ হবে না।
তাহলে সুস্থ হবেন না?
না,
আহা, কি একটা অবস্থা। বয়স কত আপুর?
আমার বয়স হয়তো 20 হইতে পারে, নাহলে 21 হতে পারে।
20-21।
হ্যাঁ,
মানে এই বয়সে আইসা আপনি এই যে এরকম, মানে আপনার পরিবারে আছে কে কে বলেন তো আমাকে?
আমার পরিবারে বলতে আমার দুটা ভাই আছে, এরা দুজনে আলাদা। আমার দুইটা বোন আছে, এরা বিয়ে হয়ে গেছে। আমি একজন সিঙ্গেল, আমার মার সাথে ছিলাম, আমার আম্মু মারা গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার মানে ঘরের মধ্যে শুধু আপনি ছাড়া আর কেউ নাই?
হ্যাঁ, আমি ছাড়া আর কেউ নেই।
আহা, কি একটা অবস্থা। দর্শক দেখেন মানুষের জীবন কতটা অসহায়। এই যে এখানে আপুটা, মানে এটা হইতেছে কক্সবাজারই, ঠিক আছে? ওই যে পিছনে সমুদ্র সৈকত। তো এখানে হচ্ছে উনি এই যে আনারকলি বিক্রি করে জীবন জীবিকার জন্য এগুলো সেল করতেছে আর কি। তো আপু, এই ধরেন একটু ভালো কোনো একটা দোকানপাট বা কোনো কিছু এগুলা দিতে পারেন না আপনি?
না ভাই, আমার এগুলার জন্য টাকাও নাই।
হুম,
আর আমি মেয়ে মানুষ, এখানে আমি কোথায় দোকান দেবো? আমি যেগুলা করতে পারি এগুলাই করতেছি।
তাহলে এইটা যে বেচতেছেন এখানে কয়টা ফল? সামান্য এই কয়টা ফল বেচে আর কয় টাকা লাভ করবেন?
আমার যেতটুক সামর্থ্য ছিল আমি এতটুক কিনে আনছি, ওই অল্প কয়টা কিনে আবার অল্প কয়টা দিয়ে খাই।
মানে চালান কম আছে, এই কারণে আপনি বেশি কিনতে পারেন না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আহা, কি একটা অবস্থা,
আমার ঘরটাও অনেক ভাঙাচোরা, আমি আমার ঘরটাও ঠিক করতে পারি নাই।
ঘর ভাঙাচোরা।
হ্যাঁ,
ধরেন আমি একটা ভিডিও করতেছি, আপনার এই ভিডিও দেখার পর আপনার সঙ্গে যদি কেউ যোগাযোগ করতে চায়, দেখা গেছে অনেকে আছে যে না আমি মেয়েটার পাশে একটু দাঁড়াই বা ওর একটু হেল্প করি, এরকম ভাবে যদি কেউ যোগাযোগ করতে চায় করতে পারবে?
হ্যাঁ, হ্যাঁ, পারবো, পারবো।
হ্যাঁ, মোবাইল চালান আপনি?
হ্যাঁ,
নাম্বারটা একটু জোরে বলেন তো।
01820244534।
আরেকবার বলেন।
01820244534।
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার।
নাম কি আপনার?
আমার নাম সেনোয়ারা।
সেনোয়ারা?
হ্যাঁ।
সেনোয়ারা না সানোয়ারা?
হ্যাঁ, সেনোয়ারা।
সেনোয়ারা।
হ্যাঁ।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম মিতু মীর আহমদ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে সোনারপাড়া, কক্সবাজার।
কক্সবাজার সোনারপাড়া।
হ্যাঁ।
আপনি কি এই জায়গার স্থানীয়?
হ্যাঁ হ্যাঁ, স্থানীয়।
মানে জন্মস্থান এটা আপনার?
হ্যাঁ, আমার জন্মস্থান এখানে।
আচ্ছা আচ্ছা, তাহলে লেখাপড়া করছেন কতদূর?
আমি ভাইয়া লেখাপড়া করি না, এই জন্য তো আমি কোনো চাকরি টাকরি করতে পারতেছি না।
মানে একটুও লেখাপড়া করেন নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আসলে উনি কোনো লেখাপড়া করে নাই, যে কারণে ভালো কোনো চাকরিও করতে পারতেছে না, যেগুলোর কারণে এইগুলো বিক্রি করে তার হচ্ছে জীবিকা নিবারণ করতে হইতেছে।
হ্যাঁ।
তো ঠিক আছে আপু, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শক, আজকের ভিডিওটি, ওয়ালাইকুম আসসালাম, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটি শেয়ার করবেন, আর যদি কেউ চান ওনার পাশে এগিয়ে আসতে পারেন। আসসালামু আলাইকুম।